ইসলাম ধর্ম সম্পর্কে বেশি মানে হাসিতামাশা স্বরে আর কি এটা নিয়ে আলোচনা করেন এই ইসলাম ধর্ম সম্পর্কে কাছে করে না কারণ কারণ হচ্ছে যে লুৎছ নবী এবং যে আল্লাহ এবং যে জঙ্গিবাদী মানে গ্রন্থ কোরআন এটা হচ্ছে মানব সভ্যতার জন্য সবচাইতে বড় অভিশাপ বলে আমি মনে করি এটা হচ্ছে এত নোংরা লুচ্চানবী মোহাম্মদ এত খাটাস ছিল লুচ্চানবী মোহাম্মদকে আমি এত খাটাস মনে করি এত হারামজাদা জাদা মনে করি এত বদমাইস মনে করি এবং এই যে মানে যে কোরআন নামক যে জঙ্গিবাদী বইটা এবং হাদিস গ্রন্থগুলা এগুলোর ভিতরে এত নোংরা নোংরা কথা এত বাজে বাজে কথা এত খুনা খুনির কথা এত জঙ্গিবাদী কথা বলা আছে এটা হচ্ছে বর্তমান বিশ্বে সবচাইতে ভয়ঙ্কর ধর্ম সারা পৃথিবীতে সবচাইতে বড় বড় জঙ্গি সংগঠন গুলার লিস্ট যদি এখন করা হয় এক হাজারটা জঙ্গি সংগঠনের লিস্ট করলে নয়শো জঙ্গি সংগঠনের হইব মুসলমানদের এই যেমন ধরেন আলকায়দা আইসিস বকোহারাম বাংলাদেশের আছে মানে মানে হরকতুল জিহাদ আল্লাহর দল এই অমুক দল তমুক দল লস্করে বা পাকিস্তানে আজকাল আছে লস্করে বা হামাস হিজবুল্লাহ ছাড়া পৃথিবীতে এতখানে কথার মাঝখানে কথা বলেন না ভাই একটু কথাটা কি শুনে নেন আপনি আপনিও তো বলতে পারবেন কথাটা শুনে নেন

তো এই যে আমরা যখন এই জিনিসগুলো দেখি সারা পৃথিবীতে এত এত জঙ্গি সংগঠন এত এত ইসলামী জঙ্গি সংগঠন এই যে আমি জার্মানিতে থাকি জার্মানিতে থেকেও শান্তি নেই এর যন্ত্রণায় জার্মানিতে থেকেও শান্তি নেই এহেনে বোমা মারে ওহেনে মানে খুন করে এহেনে এটা ফাটায় এবং আল্লাহ একবার ইসলাম শরীয়ত সাই নাইলে মেরে লামু তো করে সবার মেরে লামু এগুলো বলে কাফের তোরা তোরা কাফের তো করে মেরে লামু মানে রেগুলার এরা বলতে থাকে মানে ব্যাপারটা কি তখন আমরা দেখি যে আসলে আচ্ছা সারা পৃথিবীতে তো সাড়ে চার ধর্ম আছে

যে আসলে সমস্যাটা কি ইসলামে আসলে প্রবলেমটা কি এই ধর্মের থেকে এত জঙ্গি বাড়িতেছে কেন তখন আমরা যখন কোরআন এবং হাদিস দেখি দেখি যে আরে এই জঙ্গিগিরি তো আসলে কোরআন হাদিসের ভিতরে আছে কোরআন হাদিসের ভিতরে তো এই জঙ্গি জঙ্গিবাদী কথাবার্তা বলা আছে ইসলামী তো এই সমস্ত জঙ্গিবাদী কথাবার্তা শিখায় গেছে মানে হুজুরাই তো যখন ইসলামের ব্যাখ্যা দেয় ইসলামের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে তখনই তো তারা এই সমস্ত জঙ্গিবাদী ওয়াচ টচ করে তো আমরা তখন আমরা বুঝতে পারি যে এইটা তো একটা ভয়ঙ্কর ধর্ম এই ধর্মটাকে এই ধর্মটা যদি পৃথিবীতে থাকে তাহলে তো ভাই সভ্য মানুষ এই পৃথিবীতে থাকতে পারবে না আপনাকে আমি অনেক আমার কাছে অনেক ভিডিও কাটিং আছে অনেক জিনিস আমরা সংগ্রহ করে রেখে দিচ্ছি অন্য ধর্মের ভিতরে তো আমরা এই জিনিসগুলো দেখি না এত এক্সট্রিম লেভেলে দেখি না অন্য ধর্মের ভিতরে জঙ্গি টঙ্গি আছে মৌলবাদী আছে কিন্তু এত এক্সট্রিম লেভেলে দেখি না কিন্তু যেটা শুধুমাত্র ইসলাম ধর্মের ভিতরে আছে এবং ইসলাম ধর্মটা যখন আমরা যাচাই করে দেখি দেখি এটার ভিতরে সেই এলিমেন্টগুলা আছে যে জঙ্গিবাদী

বাংলাদেশের প্রখ্যাত আলেম সে নিজেই বলতেছে আমার সঙ্গে ছিল আমাদের বলার দরকার কি ভাই আমরা তো আর কিছু বলার দরকার নাই নিজেই কইতেছে আমার নবী ছিল কাফের কোপাইছে তো এই সমস্ত কারণে ইসলামের সমালোচনাটা করা অত্যন্ত জরুরি এবং ইসলামের সমালোচনা করে ইসলাম যে একটা জঙ্গিবাদী ধর্ম সেটা কোরআন হাদিস থেকে আমরা দেখাই দিই আপনার কি এতে কোনো অসুবিধা আছে মিজনু রহমান ভাই বলে নিবে এই যে মনে করেন যে ফিলিস্তিনি যেভাবে ইহুদিরা যে হত্যা করলো এটা কি নৈতিক ভাবে ঠিক করছে আপনি ইসলাম ধর্ম খুঁজে পাইলেন আমি আপনাকে আপনি আমাকে আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন মিজানুর রহমান ভাই আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন হ্যাঁ সেটা কথা শুনলাম কথাটা শুনেন কথাটা শুনেন না শুনেন না আগে আপনি যে প্রশ্নটা করেছিলেন একদম পয়েন্ট বাই পয়েন্ট আমি উত্তর দিছি আপনার প্রশ্নের থেকে আমি কোথাও সরি নাই কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করলাম আপনি গেলেন গা ফিলিস্তিনে আমি তো ফিলিস্তিন নিয়ে প্রশ্নই আপনার করিনি আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো ভাই আচ্ছা বলেন কি প্রশ্ন করলেন আপনি মানে আপনি প্রশ্নটা নাই দিছেন

ভাই আপনাকে প্রশ্ন করেছিলাম আপনার ধর্মে তো এই যে আপনার ধর্মে তো এই কথাগুলা বলা আচ্ছা ঠিক আছে শোনেন কথা শোনেন যে আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার ধর্মে তো এই জিনিসগুলা এই যে জঙ্গিবাদী কথাবার্তা গুলা বলা আছে এখন এগুলা যদি আমরা কোরআন হাদিস থেকে বের করে দেখায় দিই তাতে আপনার কি কোনো অসুবিধা আছে কোনো সমস্যা হইতেছে সেটা বলেন কিন্তু ভুলভাবে তো ব্যাখ্যা করতেছেন আপনারা

এবং আপনি বললেন যে আমরা নাকি ভুল ব্যাখ্যা দিতেছি ঠিক আছে আপনি আমাদেরকে দেখাই দিয়ে আমরা কোন ব্যাখ্যাটা ভুল দিছি তাহলে তো আপনি আমাদেরকে দেখা দিলে আমরা দেখলাম যে আপনি আমাদেরকে দিলেন যে সঠিক ব্যাখ্যাটা কি এবং আমরা কোথায় ভুল ব্যাখ্যা দিতেছি আপনিও আমাদেরকে দলিল প্রমাণ সহকারে আমাদেরকে দেখাই দিলেন যে এই ব্যাখ্যাটা ভাই আপনারা তো এই ব্যাখ্যাটা দিতেছেন এটা ভুল ব্যাখ্যা আসল সত্যিকারের ব্যাখ্যাটা হইতেছে এইটা তাহলে আপনি আমাদেরকে দেখাই দিবেন অসুবিধা তো নাই ভাই আহ এই ভিডিওটা আমরা দেখবো ভিডিওটা দেখার আগে আমরা একটা সহি হাদিস নি নাকি মিজানুর রহমান ভাই কি বলেন মিজানুর রহমান ভাই জি বলেন আপনি তো মাদ্রাসাতে পড়ছেন তাই না জি বলেন আপনি তো মাদ্রাসাতে পড়ছেন নাকি হ্যাঁ ভাই আমি জেনারেল লাইনের স্টুডেন্ট ছাত্র আপনার চেহারা কিন্তু আমি দেখছি না না আমি জেনারেল লাইনের আপনার চেহারা কিন্তু আমি দেখছি অলরেডি হ্যাঁ ভিডিও অন করছিলাম হ্যাঁ দেখছি আমি আপনার চেহারা দেখে মনে হইতেছে আপনি ক্যামেরা অন করেন সমস্যা ক্যামেরা ভিডিও ক্যামেরা অন করে কথা বলি ক্যামেরা অন করলে তো আপনি আমার কোপানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করবেন আপনি আমি তো ভাই পাগলা কুত্তা এবং মুমিন এই দুই মানে যাত্রা আমি বিশ্বাস করি কেন ভাই

কাফির হয়ে যায় উমর ইবনুল খাতাব রাজিয়াল্লাহ তালা আনুহ আবু বক্কর রাজিয়াল্লাহ তালা আনুহকে বললেন আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অথচ রাসুল্লাহ সাল আলহি আসসালাম বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তালা ব্যতীত আর অন্য কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত

উমর আবু বকরকে এই হাদিসটা মনে করাই দিছিল যে রাসুল্লাহ বলেছেন যে পর্যন্ত না যতক্ষণ না সমস্ত যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে কিতাল মানে কাতিলুন কিতাল কতল একই জায়গায় একই রুট থেকে আসে কতক্ষণ করতে হবে যতক্ষণ পর্যন্ত মানুষ এটা না বলবে মানুষ মানে কোন মানুষ সমস্ত মানুষ সারা পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না সারা পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়নি এখানে এখানে যে সমস্ত মানুষকে বোঝানো হয়নি এখানে তো মানুষ বলা হয় সকল পৃথিবীর মানুষকে বোঝানো হয়নি

যখন এখানে মানুষ লেখা থাকে তার মানে সমস্ত মানুষ বোঝায় কোনো নির্দিষ্ট মানুষ বোঝায় না যদি এখানে নির্দিষ্ট করা থাকতো যে কুরাইশ বংশের মানুষ বা ধরেন মক্কার মানুষ বা ধরেন মদিনার মানুষ এরকম যদি বিশেষভাবে নির্দিষ্ট করা থাকতো তখন বোঝা যায় তো বলা এখানে কিছু সংখ্যা উপরে টাইটেলটা কথা বলা আছে উপরে টাইটেলটা একটু পরিচ্ছদ একে কি লেখা আছে পড়েন পরেন

রসুল্লাহ কিন্তু বোঝা গেছিল যে এই কথাটা যদি মানুষ যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা আদিষ্ট হয়েছি আমি নবী আদিষ্ট হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এই আবু বকর কে উৎসাহিত করতেছে ওমর যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এইখানে ওরা ওই কাফিরা কিন্তু আয়সা আবু বকরের পাশায় আয়সা লাথি মারে নাই আবু বকর মানে নবী মোহাম্মদের উম্মত আবু বকর এই লাগার পাশে লাথি মারলাম এটা বুঝলা ওই কাফের আয়সা শুরুতে আবু বকরের পাশ আয়সা লাথি মারে নাই এইখানে তারা কাফের হয়ে গেছে এটা জানার পরে ওমর আবু বকরকে এই জিনিসটা মনে করাই দিছে যে রাসুল্লাহ এই কথাটা বইলা গেছিল সুতরাং আমাদের এখন কি করতে হবে আমাদের এখন কিতাল করতে হবে ওই যে যারা কাফের হয়ে গেছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে এই যে এই ঘটনার পরে এটা যখন মনে করা দিল ওমর যখন আবু বকরকে এটা মনে করাই দিল তখন আবু বকর তরবারি হাতে তাদের বিরুদ্ধে কিতাল করতে বাইরে গেল এবং তা এরপরে অনেক খুনাখুনি তারা করছে এইটা হচ্ছে সেই হাদিসটা এই হাদিসের ভিতরে এই জিনিসটা বলা আছে আপনি প্রথমে আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন মিজানুর রহমান ভাই হ্যাঁ কারণ আপনি নিজেই বলতেছিলেন একটু আগে যে এই অনুবাদকে এই বাংলা অনুবাদকে আপনারা করছেন নাকি আপনি সন্দেহের ভিতরে ছিলেন দেখেন আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন অথচ আপনি এখন হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে দিলেন আপনি অলরেডি এটা বুঝেই গেছেন যে এই হাদিসের ব্যাখ্যা আছে আমার আপনার কাছে অলরেডি ব্যাখ্যা আছে আপনি হাদিসটা जिंदगीতে প্রথম পড়লেন দেখেন এটা সব সময় ঘটে কিভাবে কিভাবে যেন ঘটে মুমিনে এসে প্রথমে এই হাদিসটা পরে হাদিস পড়ার সময় এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি এই বাংলা কি আপনারা বানাইছেন নাকি এই হাদিস তো আমি জিন্দিতে কিন্তু পরোক্ষণ পরের সেকেন্ডে সে হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে যে না ভাই এটা দ্বারা এটা বোঝানো হয়েছে আগের হাদিস এটা আছে পরের হাদিস ওইটা আছে ডাইনের হাদিস এটা আছে বাইর হাদিস এটা আছে পূর্বের হাদিস এটা আছে পশ্চিমের হাদিসে উত্তরের হাদিসে দক্ষিণের হাদিস সব কিছু সে জানে কিন্তু শুরুতে কিন্তু এসে সে কইতেছিল যে ভাই এই হাদিস তো আমি সে কিন্তু এই হাদিস জিন্দগিতে পড়ে নাই তাহলে আপনি যে আপনার লুচেনবী মোহাম্মদের মতো একজন বাড়পার ব্যক্তি সেটা তো ভাই সবার সামনে পরিষ্কার হয়ে গেল আপনি যখন হাদিসটা পড়তেছিলেন আপনি এই হাদিসটা আগে জিন্দিগি পড়েন নাই

আপাতত যে প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দেন আপনার কথা শোনা হবে কোনো সমস্যা নেই আপনাকে জিজ্ঞেস করেছে তাফসির ইবনে কাসির এই বইটা নাম কি শুনেছেন ভাই শুনছি এবং পড়ছি আমি এই বইটা তো অনেক বিখ্যাত সারা পৃথিবীতে একটা বিখ্যাত তাফসির গ্রন্থ তাই না ভাই নাকি আপনি বলেন আপনার প্রশ্ন বলেন এই বইটা তো একটা বিখ্যাত তাফসির গ্রন্থ নাকি জি আচ্ছা এই গ্রন্থের একটা পৃষ্ঠা আপনাকে আমি দেখাচ্ছি সুরা তাওবার একটা ব্যাখ্যা তাফসির এখানে যে জিনিসটা লাল কালি দিয়ে লেখা আছে সেটুকু যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন এখানে কি লেখা আছে আমরা একটু সরাসরি বই থেকে পড়ি জোরে জোরে বিসমিল্লা পড়েন ভাই অসুবিধা কি

আপনি যদি দেখাইতে পারেন যে আমি বলেছি যে আমি এটা করতে চাই তেলে যান আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়তো খারাপ তাহলে আপনি আপনার নামটা পরিবর্তন করেন কেন্দিন ভিন্ন প্রশ্ন ভিন্ন প্রশ্ন আপনাকে আবারও মানে আরেক প্রশ্ন শুরু করে দিচ্ছে আপনাকে যেটা বলেছি যে আমি এটা করতে চাইছি এটা যে আপনি একটু আগে বললেন যে আমি এটা করতে চাইছি সেটা একটু প্রমাণ করেন কোথায় আমি করতে চাইছি সেটা একটু দেখান আমাদেরকে কি করতে চাইছে এই যে আপনি যে বলেন আপনারা তো আপনার মায়ের সাথে করতে চাইছেন আপনি আপনার মায়ের সাথে করতে চাইছেন একটু আগে বলেন আরে ভাই আপনার কথা আপনার কথাটা আগে শুনে নেন আপনি একটু আগে বলেছেন যে আমি নাকি আমার মায়ের সাথে করতে চাইছি বা নাস্তিকরা নাকি তাদের মায়ের সাথে করতে চায় এইটা একটু প্রমাণ করেন

আরে বাচ্চা নবী জঙ্গি উম্মত দেখেন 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 এই জঙ্গি নবীর উম্মতেরা কত বড় বাটপার হয় কত বড় মিথ্যুক হয় দেখেন আমি দলিল প্রমাণ বের করছি এখন সে এই মিথ্যা কথা বইলা কোন রকম এখান থেকে বাঁচতে হবে এই হইতেছে এটা একটা জঙ্গি এটা দাড়ি টাড়ি দেখছি আমি এটা মানে চেহারা আমি পিছন থেকে মানে ঈশ্বর থেকে দেখছি ব্যাক স্টেজ থেকে দেখছি একদম জঙ্গির বাচ্চা জঙ্গি চেহারা দাড়ি টাড়ি আলা একেরে মানে নবী মোহাম্মদের এই যে যে গুণবীর যে ভিডিও দেখাল না একটা গুণবীর মতো দাড়ি এটা তো এটা আমি বিজে বিজে উঠেছিলাম কিন্তু বিকুপে তো ইয়া করবে না হ্যাঁ বলে আপনি তো আপনি তো বলছেন নিজের মায়ের সাথে করতেছেন কোন ভিডিওতে আমি বলেছি এটা একটু দেখাই তো কিন্তু তাদের নবীদের কি কি করতে চাইছে সেগুলো তো আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস আমরা দলিল ধরে ধরে দেখাই দিচ্ছি হ্যাঁ দলিল দলিল প্রমাণ প্রমাণ দেখে দেখে সে তার মাথা খারাপ হয়ে গেছে আবার দেখেন কত বড় সময় হয় যে আসার পরে একটা হাদিস দেখাই এটা আবার কোন হাদিস এটা তো না এটাকে আপনারা অনুবাদ করছেন নাকি এটা কুত্তে আইলো এইটা বলার মানে নগদের উপরে তারা এই হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে আরে বেটা তুই তো হাদিস জিন্দগিতে মাত্র এটা প্রথম পড়লি তাহলে তুই এটা ব্যাখ্যা জানলি কেমনে ভাই

মানে এদের তো নবীর তো মা মরে গেছিল নবীর মা যদি বাইজা থাকতো তাহলে কিন্তু মারেও ছাড়তো না নবী টাইপের লোক ছিল সে কিন্তু কাউরে ছাড়তো না আশপাশের কাউরে ছাড়ে নাই কিন্তু উহ মানে কি একটা অবস্থা বাটপারের বাটপারি মোমিনদের বাটপারি মোমিনদের ডাউট বাটপারি এবং জঙ্গিগিরি আমরা তো প্রতিদিন দেখাই এবং এটা এই লোকেটা আপনারা দেখলেন আহ ঠিক আছে পরের জনকে যুক্ত করি দেখি আহ তো পারবে না ভুল ব্যাখ্যা করেছেন আপনারা ভুল ব্যাখ্যা করেছেন ভুল ব্যাখ্যা বইলা